অরিজিনাল বাঘাবাড়ি বিটের মিনি জার্সি মাত্র 1,42,000 টাকা, 12 লিটার দুধের গ্যারান্টি। এই দামে, জি এই দামে দর্শক ভাইরা গরুর বৈশিষ্ট্য দেখবে, জাতমান দেখবে, মিলায় নেবে। 1,42,000 টাকায় বাঘাবাড়ি বিটের original mini jersey, original mini jersey ভাই।
Original mini jersey,
আমি দুধের গরু বিছি না, আমি দর্শক ভাইরা এক পিস দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখেন
একেবারে 12 লিটার গ্যারান্টি থাকবে।
12 লিটারের গ্যারান্টি ভাই। যে দর্শক ভাই আসি বাস্তব সহজে এসে মিলা নিবি ভাই। আর বাচ্চা কি
12 লিটার দুধের গ্যারান্টি 1,42,000 টাকা।
1,42,000 টাকায় 12 লিটার দুধের গ্যারান্টি ভাই।
প্রথম বাচ্চা দিছে, মাশাআল্লাহ, খুবই ভালো তো কালেকশন।
প্রথম বাচ্চা দিছে ভাই।
তো গরুটা দর্শকদেরকে দেখাই আমরা গরুগুলো।
দেখেন দর্শক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
দর্শক ভাইরা দোয়ায়, আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
তো আশিক ভাই আবারও ছুটে চলে আসলাম। আপনাকে তো অনেকে জার্সি আশিক বলে।
ভাই আসলে ব্যবসা একদিনের না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে জার্সি আশিক বলার পিছনে অনেক কারণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
জার্সি গরু আমিও দেখাই, আরও অনেক প্রতিবেদন দেখেন দর্শক ভাইরা।
হুম,
তো আমার সমান কম রেটে জার্সি গরু আমি আশা করি কেউ দিতে পারে না। আমার ভিতর চাহিদা কম ভাই, আমার ডাল ভাতের রুজি রুটি হলে আলহামদুলিল্লাহ। আর আমার হিসাবটা আমি সেল করবো বেশি, লাভটা কম করবো, তাতে ব্যবসা একদিনের না ভাই। ব্যবসা যদি আমি ভালো জিনিস দিই আপনাকে, তাহলে আপনি পরবর্তীতে আপনি আমাকে কাস্টমার যোগায় দিবেন, অথবা আপনার আর রুজি রুটির মালিক একমাত্র আল্লাহ ভাই।
তা তো অবশ্যই,
আর সবচেয়ে বড় কথা যে এই পৃথিবীর বুকে কেউ কাউকে ঠকাতে পারে না ভাই।
হুম,
আমরা মনে করি অমুককে আমরা ঠকাইছি, আসলে না, যে ঠকায় সেই ঠকে থাকে ভাই।
তা তো অবশ্যই।
সর্বোচ্চ কথা। হ্যাঁ, তো সর্বোচ্চ কথা দর্শক ভাইরা জিনিস দেখাবো, আমার মুখের কথায় দর্শক ভাইরা জিনিস নেবে না, জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে আরও 5 জায়গায় প্রতিবেদন দেখবে, দেখে যদি মনে হয় যে না আমার গরুটা ভালো দামে কম, তাহলে দর্শক ভাইরা নিবে, না হলে দর্শক ভাইরা নেওয়ার দরকার নাই
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
ভাই। গরু আমার কাছে আছে 12-13 পিস আছে, আজকে দেখান 5-6 পিস দেখান। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি আজকে একটি পিস দুধের গরু দেখাবো দর্শক ভাইয়ের জন্য।
দুধের গরু তো তেমন একটা দেখা যায় না আপনার কাছে।
না ভাই, দুধ দর্শক ভাইয়ের জন্য দুধের গরুটা চমক থাকবে, অরিজিনাল মিনি জার্সি। আমার মুখের কথা নিবে না দর্শক ভাইরা, গরুর কথা বলবে, গরু দেখে নিবে। মাত্র 1,42,000 টাকায় দুধ পাবে, সর্বনিম্ন 12 লিটার। কিন্তু দুধটা আসতে আরো 5-7 দিন সময় লাগবে, মানে 4 দিন 5 দিন বাচ্চার বয়স, মাত্র 5 দিন হচ্ছে বাচ্চার বয়স, এখনো এক সাইডের বাটের পানি এখনো ক্লিয়ার হয় নাই পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান দর্শক ভাইরা, গরু দেখলে দর্শকরা বুঝতে পারবে যে যে দাম কি দাম আর গরুর পার্সেন্টটা কি।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি জাতের বকনা। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখাবেন, দর্শক ভাই আর মুখের কথাই নেবে না, গরুর কথা বলতে হবে ভাই।
তা তো অবশ্যই গরু কথা বলবে।
গরুর যে একটি জার্সি গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার সেই বৈশিষ্ট্যগুলো আছে নাকি দর্শক ভাইরা দেখেন।
ছোট্ট একটা মাথা গরুটার,
প্রথমে মাথা দেখেন ভাই, একদম ছোট ফুটবলের মতো মাথাটা।
ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট,
দর্শক ভাইরা সুন্দর করে দেখান, দর্শক ভাইরা দেখলে দর্শক ভাইরাই বুঝতে পারবে। হ্যাঁ, কানগুলো ছোট ছোট, আবার নেজের কাছ থেকে একদম স্ট্রেট, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
খাওয়া দাওয়া খুবই ভালো, দর্শক ভাই না, আনুমানিক বয়স 5 মাস আজকে, আনুমানিক বয়স।
বয়সটা কেমন এটার? আনুমানিক বয়স 5 মাস।
আমাদের কালেকশন করার জিনিস অ্যাকুরেট বলা সম্ভব না।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
তলা বাট দেখান, নেজটা খাটো, নেজের কাছ থেকে স্ট্রেট, মানে একটা আদর্শ জার্সি যে বৈশিষ্ট্য থাকার দরকার সমস্ত দেখছেন উলানে ভরা, দেখেন।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই সুন্দর।
জি, আবার লোমে উলানে ভরা দেখান দর্শক ভাইরা, দেখান কি পরিমাণ লোম উলানে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো, খুবই সুন্দর।
জি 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 ভাই জি,
মাজাটাও তো খুবই সুন্দর, ভারী। ছোট বাচ্চা হিসেবে মাজাটাও অনেক ভারী গরুটার।
একদম স্ট্রেট। আবার দেখেন আগা করে একদম মাথার কাছে একদম স্ট্রেট সমান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এগুলোর দাম রাখছেন 32,000 টাকা।
32,000 টাকা।
জি, মাত্র 32,000 টাকায় বাঘাবাড়ি বাইরে বিটের ভালো কোয়ালিটির জার্সি বকনা বাচ্চা। দর্শক বাইরে দেখান, সুন্দর করে দেখান।
দরদাম করা যাবে?
না, এই গরুটার কোনো দরদাম করা যায় না। 32,000 টাকা একটা ভালো ছাগলের দাম হয় ভাই, 32,000 টাকা জার্সি গরু পাচ্ছেন।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের কোয়ালিটি দেখান, খুব সুন্দর খাওয়া দাওয়া দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। মাথাটা তো একেবারে ছোট্ট একটা মাথা,
দর্শক ভাইয়ের জিনিস দেখান, দর্শক ভাইয়ের জিনিসের উপর কথা হবে। দেখেন মাথাটা দেখান ভাই, কি ছোট মাথা, কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত।
ছোট্ট একটা মাথা।
হ্যাঁ, দর্শক ভাইয়ের জিনিস দেখান, দর্শক ভাইয়ের জিনিস দেখলে বুঝতে পারবে।
কানগুলো তো ছোট ছোট।
একদম ছোট ছোট মাথাটা, একদম ছোট, চোখগুলো বড় বড় ঢিলা ঢিলা। আবার দেখেন জি জি, পর্যাপ্ত পরিমাণ।
মাঝখানে ডিপটা অনেক অনেক ডিপ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চার বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 6 মাস আর কি।
আনুমানিক বয়স 6 মাস।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুব জাত মানে ভালো এবং নেসটা খাটা। দেখেন না, পিসের দাঁড়াটা স্ট্রাকচারটা দেখেন একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, খুবই স্ট্রেট ফরওয়ার্ড বাচ্চাটা, মাজাটা খুবই ভালো, লেজটা খাটো। দামটা কেমন থাকবে এটার?
এই গরুটার দাম রাখছে আমি 37,000 টাকা ভাইয়া।
37,000 টাকা।
জি জি, দর্শক বাইরে কোয়ালিটি দেখাবেন, জাতমান দেখাবেন, জাতমানের উপর দাম আসবে ভাই গরুটার।
তা তো অবশ্যই। তো সর্বশেষ বাটগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দিই।
চলুন দেখাই, চলুন দেখাই।
তো দর্শক চলুন বাটগুলো একটু দেখাই। ছোট বাচ্চা দর্শক, চঞ্চল।
খুব চঞ্চল আর কি। দেখেন তলাবারটা কত সুন্দর, দর্শক বাইরে দেখান। অরিজিনাল জার্সির যে তলাবাট, ঠিক সেই তলাবারটা দেখেন, চামচুটা দেখেন কি সুন্দর।
বাটগুলো খুবই সুন্দর। আর মাশাআল্লাহ,
আর অনেক দূর ফাঁক ফাঁক দেখছেন, বাটগুলো অনেক দূর ফাঁক।
খুবই সুন্দর বাটগুলো।
জি, আরে দেখেন চামড়া একদম পাতলা ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা।
জি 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 জি,
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটি জার্সি জাতের অরিজিনাল বিস্কিট কালার, অরিজিনাল মানে হাই পার্সেন্টেজ জার্সি বকনা।
হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন?
এটা আনুমানিক বয়স 7.5 মাস।
আনুমানিক বয়স 7.5 মাস।
জি ভাই, বাচ্চাটা জাত মান পার্সেন্টেজে কোনো কিছুতে কমতি নাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি জি,
মাথাটা তো ছোট্ট একটা মাথা, কানে তো প্রচুর পরিমাণে পশম,
একদম ছোট কপালের মাঝখানে। জি ভাই, দর্শক ভাইরা দেখান আপনি সুন্দর করে, দর্শক ভাইরা দেখায় দেন।
মাথায় অনেক ডিপ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা। মাথাটা একেবারে ছোট, জাতমানটা খুবই ভালো মাশাআল্লাহ।
একদম ছোট মানে কাক কয়। জি দেখান দর্শক ভাইরে,
ছোট্ট একটা মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
আর একদম কালারটা আসছে একদম বিস্কিট কালার, এবং গলাটা একদম হাঁস গলা ভাই, একদম শুকনা গলা।
একেবারে হাঁস গলা, মাজাটাও তো অনেক ভারী
জি জি, আবার চাপ মাথাটা ভারী এবং সবচেয়ে বড় বিষয় নেজটা খাটো, একদম নেজের কাছ থেকে স্ট্রেট, মানে কোনো রকম বিন্দু পরিমাণ কোনো রকম পার্সেন্টেজে কম নাই, করসের ভাব নাই ভাই।
মাশাআল্লাহ।
দর্শক ভাইরা দেখায় দেন, জি সুন্দর করে দেখায় দেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে, এরা পার্সেন্টেজ দেখে যেন মিলায় নেয়।
দর্শক বাটগুলো দেখাই আমরা আপনাদেরকে। দর্শক বাটগুলো মাশাআল্লাহ
এই যে দেখান, এই দেন দেখছেন অরিজিনাল জার্সির যে বান, সেই বানই আছে দর্শক ভাইরা দেখান, এই দেখেন, দেখছেন এই যে ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো বাটগুলো।
আর এই গরুটা হুকুনে ভরা ছিল, মানে আঠাল হুকুন যাকে বলে। আমি কিমনি ডোজ দিছি, লিভার টনিক জিঙ্ক করছে।
আঠেলাও কোন যেগুলো
হ্যাঁ এই দেখেন, দেখছেন, হ্যাঁ বান চারটা একদম ফাঁক ফাঁক,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমানটা খুবই ভালো, মাজাটাও তো খুবই সুন্দর গরুটার
একদম স্ট্রেট। দেখেন ভাই মাথার পিছনের অংশটা অনেকটা উঁচা। দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা জিনিস চেনে তো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
এগুলোর দাম রাখছি আমি 48,000 টাকা ভাই।
48,000 টাকা।
জি 48,000 টাকা। দর্শক ভাইরা দেখান, সীমিত দরদাম করে নিতে পারবে, আহামরি না সীমিত।
দরদাম করা যাবে মাশাআল্লাহ। তো পরবর্তী বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তীতে 4 নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে। তো এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটি একটি ডানো কোয়ালিটির জার্সি ভাই, দেখেন একদম শরীরের যেমনি গ্রোথ, জি সেমনি গ্রোথ।
ডানো কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি একটা গরু
আর গলাটা দেখেন কি গেট আপ, গরুটার গেট আপই অন্যরকম ভাই।
মাশাআল্লাহ।
আর মাথাটা জি 100 100 গাভী হলে ভালো দুধ পাইছে, ছোট থেকে গ্রোথটা ভালো করে উঠেছে ভাই।
100 100 একটা গাভী হবে গরুটা মাশাআল্লাহ। মাথায় ডিপ, কান ছোট, মাথা ছোট, কানে প্রচুর পরিমাণে পশম মাশাআল্লাহ, খুবই ভালো জাতের গরুটা।
জি ভাই খুবই ভালো জাতের, খাওয়া দাওয়া ভালো, আবার খুব ভালো।
খাবার দাবার তো খুব ভালো। হ্যাঁ, লেজটা একেবারে খাটো, মাজাটা অনেক ভারী।
আবার মনে করেন যে নেজটা খাটো মানে আর নেজের কাছ থেকে একদম স্ট্রেট, মানে কোনো কিছু কমতে নাই। দেখছেন দাঁড়াটার গেট আপটা দেখান ভাই, দাঁড়াটা দেখান।
দাঁড়ানোর গেট আপটা খুবই ভালো।
জি ভাই দেখান, মানে দেখান দেখান সুন্দর করে দেখান, তলা বাটটা দেখান সুন্দর করে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। বাটগুলো দর্শক আমরা একটু আপনাদেরকে দেখাই।
জি এই যে দেখেন, দেখছেন কি তলা আর কি বান দেখান দর্শক ভাই, জিনিস কাকে বলে দেখছেন। আর বান চারটা দেখেন, অরিজিনাল জার্সির যে বান, কত বড় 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 বান, নিফিল গুলা দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ
জি হ্যাঁ হ্যাঁ ভাই, দর্শক ভাইয়ের জিনিস দেখান, টাকা দিয়ে জিনিস কিনে দর্শক ভাই রমজান মিলা নেয়।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির।
জি ভাই
দামটা কেমন থাকবে বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম রাখছে মাত্র 55,000 টাকা ভাই।
মাত্র 55,000 টাকা এই বাচ্চা পাবে দর্শক,
জি দর্শক ভাইরা, আমি আগাগোড়ায় পাইকারি গরু বেশি সীমিত লাভ করে দর্শক ভাইরা দেখান, মানে পুরা জার্সি গরু যারা সবার কাছে আমার চ্যালেঞ্জ, আমার এই দামে কেউ জার্সি গরু দিতে পারবে না।
এই দামে কেউ দিতে পারবে না মাশাআল্লাহ।
না ভাই কেউ পারবে না।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তীতে 5 নাম্বার অনেক বড় সড় একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা ভাই, 55 দিনের বীজ, 55 দিনের বীজ দেওয়া আছে, বয়স এখনো অদাঁত।
জার্সি বকনা বাচ্চা, এখনো অদাঁত
বিগ বডি জার্সি হবে। দর্শক ভাইরা দেখান যে একদম মাথার টেনে নেজ পর্যন্ত দেখান, আর মাথাটা দেখান একদম স্ট্রেট ফরওয়ার্ড, পিছনে শুধু কান ছোটলা মাথা দেখান ভাই, শুধু কান দেখবে কেন,
মাশাআল্লাহ, স্ট্রেট ফরওয়ার্ড একটা গরু, কানগুলো তো অনেক ছোট, মাথার ডিপ, মাথায় প্রচুর পরিমাণে ডিপ, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি
শুধু একদম অরিজিনাল বাঘাবাড়ি বিটের জার্সি বকনা বাচ্চা, কোনো কিছু কমতি নাই ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাথায় কালো মানে ছাপ, খুবই ভালো কোয়ালিটির, কানে প্রচুর পশম,
জি ভাই, দর্শক ভাইরা দেখান, আমার মুখের কথায় গরু নেবে না, দর্শক ভাইরা জিনিসে কথা বলতে হবে, জিনিসে কথা বলতে হবে, স্ট্রেট ফরওয়ার্ড না।
মাজাটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড মাজা,
পিছনের অংশ দেখান দর্শক ভাইরা, ক্যামেরা পিছনের অংশ আরো উঁচা।
উঁচা।
জি দর্শক ভাইরা দেখান,
মাশাআল্লাহ, লেজটা একেবারে চিকন।
একদম নেসটাও চিকন। আবার দেখেন যে তলাবারটা কত সুন্দর দেখান,
বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই।
এই যে দেখান দর্শক ভাইরা দেখান, এই দেখেন, দেখছেন?
গরুটাও তো শান্ত একটা গরু।
হ্যাঁ একদম শান্ত। আর এই যে উলানের চামচুটা দেখান, আর বানচারটা দেখান, আমি হাত ছাড় দিচ্ছি ক্যামেরা ধরে দেখান যে কতদূর ফাঁক ফাঁক, বাটের গেটআপটা দেখান দর্শক ভাইরা ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক দূরে দূরে।
এই যে জি ভাই, অনেক দূরে দূরে চারটা অরিজিনাল জার্সির যে পেন্সিল বান, সেই পেন্সিল বান দেখছেন, বাট চারটা কতদূর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাজাটাও তো অনেক ভারী গরুটার।
জি দেখান দর্শক ভাই, সুন্দর করে দেখান ভাই।
দর্শক মাজাটা দেখেন একবারে উঁচা মাজা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
পুরা গরুটা আরেকবার আপনাদেরকে দেখাই।
55 দিনের বীজ দেওয়া আছে, দর্শক ভাই লিবি কপালে থাকলে 55 দিনের বেশ বাচ্চা বেশিরভাগ কনসেপ্ট করে ভাই, হিটে আসলে আবার হিটে আসতো আমার।
এতদিনে যেহেতু আসে না, কনসেপ্ট করে নিয়েছে,
জি আর আমার কাছে কার্ড আছে, গৃহস্থ বীজ দিয়েছে, কার্ড আছে আমার কাছে।
কার্ড আছে না।
জি ভাই, এগুলোর দাম রাখছে 1,15,000 টাকা।
দামটা কেমন থাকবে এটার? দরদাম করা যাবে?
আমার দরদাম না, সীমিত সম্মানী করা হবে দর্শক ভাইদের।
তো পরবর্তী 6 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই দর্শক ভাইরা দেখান, original mini jersey, original mini jersey.
mini jersey,
মাথা দেখান ভাই, যে মাথার কথা কত হবে, গরুর বৈশিষ্ট্য কথা কত হবে ভাই।
একেবারে কান তো একেবারে ছোট।
শুধু কান ছোট লাগ, গরুর গেটআপটা দেখান, দেখছেন চোখটা কত বড় ঢিলা ঢিলা। দর্শক ভাইরা দেখান, জিনিস দেখান, এই যে কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত।
মাশাআল্লাহ,
আর এই যে ভাই একদম অপরলি বিস্কিট কালারের একটি গাভী, প্রথমবারে বাচ্চা দিছে, বাচ্চার বয়স মাত্র 5 দিন।
গাভী না? কি বাচ্চা সাথে এটা?
বাচ্চা মেয়ে বাচ্চা ভাই, মার মতনই পার্সেন্ট পাইছে, কোনো কিছু কমতি নাই বাচ্চাতে তাতেও।
মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স 5 দিন।
জি 5 দিন। আর গাভীটা দেখেন কি গেট আপ আর কি তলা কি বান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি একদম হাই কোয়ালিটি ভাই।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভাই দেখেন বান সাইডটা দেখেন কতদূর ফাঁক ফাঁক, সুন্দর করে দেখা দেন দর্শক ভাইরা দেখেন।
মাশাআল্লাহ, উলান পালানও তো খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ খুব ভালো মানে কাক কয় ভাই, দর্শক ভাইরা দেখানে দেখেন, দেখছেন তলার ভাই এখনো পুরাপুরি পানি ক্লিয়ারই হয় না ভাই, পুরাপুরি পানি ক্লিয়ার না ভাই, পানি ক্লিয়ারই হয় না এখনো পুরাপুরি।
মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? এখনো পুরোপুরি পানি ক্লিয়ার হয় নাই,
দর্শক ভাইরা দেখান, এখন যে এই বাটাতে হালকা পানি একটু আছেই।
তারপরেও কেমন দুধ পাচ্ছেন এখন এটার থেকে?
এখন মোটামুটি 8 লিটার, 8.5 লিটার, 7.5 লিটার আরাম পাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, বাচ্চাটাও তো খুবই ভালো একটা বাচ্চা।
জি ভাই একদম মার মতনই জার্সি ভাই।
দুধ তার মানে আরো বাড়বে না?
অবশ্যই দুধ ভাই, পানি ক্লিয়ার হলে ভালোভাবে তো খানাই দিচ্ছি না ভাই। এই সমস্ত গরুগুলো সর্বনিম্ন 13-14 লিটার দুধ আসবে ভাই।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে গাভীটার?
মাত্র 1,42,000 টাকা দাম ভাই। জি ভাই পাইকারি দাম একদম,
1,42,000 টাকা। দরদাম করা যাবে?
আহামরি না, সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
তো বাচ্চাটা একটু ছেড়ে দেন বা দেখাই দর্শক।
হ্যাঁ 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 দেখান দেখান দেখান, অবশ্যই দেখাবেন। টাকা দিয়ে জিনিস কিনবে দর্শক ভাইরা, টাকা দিয়ে জিনিস কিনবে দেখি নিবে।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আরে বেটা এদিকে এই যে আরো ধারবাট করা দেখান, দেখা দেন দর্শক ভাইরে।
ধারবাটগুলো একটু দর্শকদেরকে দেখায় দেয়।
এই যে দেখান, এই যে ভাই দেখান দেখান, এই যে দেখান, এই যে একটা, এই যে দুইটা, দেখা দেন দর্শক ভাইরে। এই যে বাচ্চা একটা খাচ্ছে, এই যে তিনটা, আর এই যে চারটা।
মাশাআল্লাহ।
দেখছেন ধার বাট মানে অরিজিনাল জার্সির যা থাকা লাগে কোনো কিছু কমতি নাই ভাই,
ধারবাটগুলো ভালো আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দরদাম করা যাবে?
খুব সুন্দর মানে। হ্যাঁ ভাই, সীমিত দরদাম, আমার দরদাম করে যা সম্মানই করা হবে।
দরদাম করা যাবে।
কেউ যদি বলে যে গোটা 10,000 টাকা কম, তাও হবে না ভাই। 1,42,000 টাকা যা সম্মানই করা হবে, এর বাইরে কিছু না ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের 6 নাম্বারটা।
6 নাম্বারটা ভাই, দর্শক ভাইরা দেখান এই দামে এই গরু যদি কোন জায়গায় পাই, গ্যারান্টি ভাই।
তো আজকে গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি ভাই।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি আজকে এ পর্যন্ত থাকছে, দর্শক ভাইরা দেখান।